ভারতের আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনায় ১৭০ জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
সাবেক প্রধানমন্ত্রী sekh Hasina
মারা গেছেন। তো জানাতে ভারত থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সুব্রত আচার্য, সরাসরি যাচ্ছি তার কাছে।
দর্শক শ্রোতা, মর্গে লাশ পড়ছে, এদিকে দেখার মতো কেউ নেই। দর্শক, আপনারা জানেন যে ভারতে চলে গিয়েছিলেন 5ই আগস্টের পর ওবায়দুল কাদের ও sekh Hasina, কিন্তু অবশেষে এটা কি হলো তাদের সাথে। দর্শক, আজকের ভিডিওটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভিডিও এবং কতটুকু কি সেটা আজকে সম্পূর্ণ ভিডিও দেখলে জানতে পারবেন, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
বিস্তারিত জানাতে ভারত থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সুব্রত আচার্য, সরাসরি যাচ্ছি তার কাছে। সুব্রত,
এই এয়ার ইন্ডিয়ার এই ড্রিমলাইনার বিমানটি 2014 সালে কিন্তু এই বিমান এয়ার ইন্ডিয়ায় যে তাদের যে বহর, বিমান বহরে যুক্ত হয়েছিল। স্থানীয় সময় 1:17-তে রানওয়েতে বিমানটি যায় এবং সেখান থেকে উড্ডয়নের মাত্র কয়েক মিনিটের মধ্যেই যখন বিমানটি ভূমি থেকে 625 ফুট ওপরে ছিল তখনই কিন্তু বিমানটি কিন্তু একেবারে দুর্ঘটনা কবলিত হয় এবং সেটি ভেঙে পড়ে। মেঘনীনগর, যেটি পুরোপুরি আবাসিক এলাকা এবং সেখানে একটি নির্মাণাধীন ভবনের পাশে ধাক্কা খায় এবং এখনো পর্যন্ত সেখানে কিন্তু দাউ দাউ করে আগুন জ্বলছে। সবশেষ খবরে যেটি বলা হয়েছে, উদ্ধার বিপর্যয় মোকাবেলা দপ্তরের যে কর্মী তারা রয়েছেন, স্থানীয় কর্পোরেশনের সদস্য তারা রয়েছেন এবং পুলিশ প্রশাসন ছাড়াও কিন্তু উদ্ধার তৎপরতায় সেনাবাহিনীকেও নামানো হয়েছে বলে কিন্তু আহমেদাবাদের যে পুলিশ কমিশনার সেটি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। আপনারা জানেন যে এই বিমানে শুধুমাত্র কিন্তু ভারতীয় যাত্রীরাই ছিলেন না, বা কিন্তু ব্রিটেনের নাগরিক ছিলেন, কানাডার নাগরিক ছিলেন এবং পর্তুগালের নাগরিকও ছিলেন। সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে যে এখনো পর্যন্ত কিন্তু আমরা জানি যে গুজরাটের দুবারের মুখ্যমন্ত্রী কিন্তু তাকে মুখ্যমন্ত্রী বিজয় রূপানী, সে যাত্রী তালিকায় কিন্তু তারও নাম পাওয়া গিয়েছে। আপনারা জানেন এখনো পর্যন্ত 40টি মৃতদেহ উদ্ধার করা হয়েছে, সব মিলিয়ে 242 জন সেখানে ছিলেন এবং 12 জন, দুজন ড্রাইভার, দুজন বিমান চালক এবং 10 জন ক্রু ছাড়াও কিন্তু 230 জন যাত্রী ছিলেন এবং এখানে সব মিলিয়ে 59 জন বিদেশি নাগরিক ছিলেন আর সবাই কিন্তু বাকি ভারতীয় নাগরিক ছিলেন। এখনো পর্যন্ত 40 জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে এবং সেখান থেকে কিন্তু এখনো পর্যন্ত আহতদের উদ্ধার করার কোনো খবর নেই। স্থানীয় প্রশাসন, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা সেখানে করা হবে এবং ইতিমধ্যেই কেন্দ্রের যে স্বরাষ্ট্রমন্ত্রী ঘটনাস্থল গুজরাটের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। ইতিমধ্যেই বেসরকারি বিমান মন্ত্রী তার সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রেখেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আপনি জানেন যে গত 50 বছরে ভারতে কয়েক ডজনেরও বেশি বিমান দুর্ঘটনা হয়েছে এবং প্রচুর সংখ্যক হতাহতের ঘটনা ঘটেছে। তবে যতগুলো বড় বিমান দুর্ঘটনা ঘটেছে তার মধ্যে কিন্তু এই গুজরাটের রাজধানী আহমেদাবাদের এই বিমান দুর্ঘটনাকে অন্যতম বড় দুর্ঘটনা বলে মনে করা হয়েছে। এখন প্রশ্ন আসছে যে এই বিমান চালক সবশেষ এয়ার ট্রাফিক কন্ট্রোলের কাছে মেডে শব্দটি উচ্চারণ করেছিলেন এবং এয়ার ট্রাফিক কন্ট্রোল থেকে সবশেষ 1:38 পর্যন্ত সংযোগ ছিল এবং তারপর বিচ্ছিন্ন হয়ে যায়। মেডে একটি সাংকেতিক শব্দ যেটি বিমান চালকরা অত্যন্ত দুর্যোগপূর্ণ কোনো বিমানের যান্ত্রিক ত্রুটি বা ভয়াবহ কোনো বিপর্যয়ের মুখে কিন্তু এই মেডে শব্দটি বিমান চালক উচ্চারণ করেন এবং এটি একটি বার্তা, যে বার্তায় নিয়ন্ত্রণ কক্ষ অর্থাৎ AITC বা এয়ার ট্রাফিক কন্ট্রোলের কাছে সাহায্য চাওয়া হয়। কিন্তু এয়ার ট্রাফিক কন্ট্রোল যে যত কম সময়ে এই মেডে শব্দটি তাদের কাছে গ্রহণ করা হয়, তারপর যে প্রিকশন নেওয়া এয়ার ট্রাফিক কন্ট্রোলের কাছ থেকে যে প্রিকশন নেওয়া, সেই প্রিকশন নেওয়ার মতো সময় এয়ার ট্রাফিক কন্ট্রোল পায়নি। আর বিমানটির হতাহতের ঘটনা কিংবা দুর্ঘটনা আরো ভয়াবহতা হওয়ার কারণ আপাতত যারা এভিয়েশন দুর্ঘটনা বিশেষজ্ঞ তারা বলছেন যে বিমানটি উড্ডয়নের মাত্র 625 ফুট উঁচু থেকেই ভেঙে পড়ে এবং সে কারণেই কিন্তু হতাহতের সংখ্যা অনেক বেশি হবে, এটাই কিন্তু আশঙ্কা করা হচ্ছে। বিমানটি যদি অনেক ওপর থেকে ভেঙে পড়তো তখন কিন্তু সেখানে যাত্রীদের বেঁচে যাওয়ার সম্ভাবনা থাকতো, কিন্তু যেহেতু অনেক কম উঁচু থেকে বিমানটি নিচে ভেঙে পড়ে, সে কারণেই কিন্তু এখানকার যাত্রী বা ক্রু তাদের বেঁচে থাকার সম্ভাবনা প্রায় ক্ষীণ। আপনি জানেন যে 230 জন যাত্রীর মধ্যে এখনো পর্যন্ত ভারতীয় গণমাধ্যম বলছে 59 জন যাত্রী কিন্তু বিদেশি ছিলেন। তার মধ্যে আমাদের কাছে যে এখনো পর্যন্ত খবর, ব্রিটেনেরই যাত্রী ছিলেন 42 জন, তার মধ্যে কানাডার যাত্রী ছিলেন 6 জন, কানাডার যাত্রী ছিলেন একজন, পর্তুগালের যাত্রী ছিলেন 6 জন, আর বাকি সব যাত্রী কিন্তু ভারতীয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গোটা বিষয়টি তদারকি করছেন। আমি এর আগেই বলেছি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ঘটনার উদ্দেশ্যে রওনা হয়েছেন এবং উদ্ধার কাজ যেখানে মেঘানীনগর যে আবাসিক এলাকায় বিমানটি ভেঙে পড়েছে সেই এলাকা কিন্তু খালি করে দেওয়া হয়েছে। সেনাবাহিনী ছাড়াও কিন্তু সেখানে দুর্যোগ মোকাবেলা বাহিনী, পৌরসভার বিশেষ উদ্ধারকারী দল এবং দমকলের 60টি ইঞ্জিন এখনো পর্যন্ত উদ্ধার তৎপরতা চালিয়ে যাচ্ছে। তো সব মিলিয়ে গোটা প্রশাসন কিন্তু এই উদ্ধার তৎপরতায় উদ্ধার তৎপরতায় কিন্তু উদ্ধার তৎপরতায় হাত লাগিয়েছে। এর মধ্যে বলি যে এই যে বিমানটি এয়ার ইন্ডিয়ার AI 171, এই এয়ার ইন্ডিয়ার এই ড্রিমলাইনার বিমানটি কিন্তু এই তাদের বিমান বহরে 2014 সালে যুক্ত হয়েছিল।
দর্শক, আপনার এই ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। তো যার কারণে দর্শক সেই ভিডিওটি আমরা বিস্তারিত দেখে আসি।
যাত্রা শুরু হয়েছিল লন্ডনের উদ্দেশ্যে, কিন্তু শেষ হলো ধ্বংসের আগুনে। ভারতের আহমেদাবাদ বিমানবন্দর থেকে ওড়ার কিছুক্ষণের মধ্যেই 244 জন আরোহী নিয়ে বিধ্বস্ত হয়েছে এয়ার ইন্ডিয়ার একটি আন্তর্জাতিক ফ্লাইট। ফ্লাইট রাডার 24 এর তথ্য অনুযায়ী ভেঙে পড়ার আগে বিমানটি মাটি থেকে 625 ফুট উচ্চতায় ছিল। সেটি দ্রুত গতিতে নিচের দিকে নেমে আসতে শুরু করে। দুপুর 2টা 25 মিনিটে গুজরাট রাজ্যের আহমেদাবাদ শহরে ব্যস্ত আবাসিক এলাকা মেঘানীনগর হঠাৎই কেঁপে ওঠে বিকট শব্দে, আর মুহূর্তের মধ্যেই আকাশ ছেয়ে যায় কালো ধোঁয়ায়। আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ে চারপাশে। এয়ার ইন্ডিয়ার আন্তর্জাতিক ফ্লাইট AI 171 Boeing 7878 Dreamliner বিমানটির গন্তব্য ছিল যুক্তরাজ্যের গ্যাটউইক বিমানবন্দর। বিমানটিতে ছিলেন মোট 244 জন আরোহী। তাদের মধ্যে 12 জন ছিলেন কেবিন ক্রু। অন্য 232 জনের মধ্যে 169 জন ভারতীয়, 53 জন ব্রিটিশ, 7 জন পর্তুগিজ এবং 1 জন কানাডিয়ান নাগরিক। এখনো পর্যন্ত হতাহতদের সঠিক সংখ্যা জানা না গেলেও সংশ্লিষ্ট কর্মকর্তারা বহু প্রাণহানির আশঙ্কা করছেন। উদ্ধার কাজ চালাচ্ছে জাতীয় দুর্যোগ প্রতিক্রিয়া বাহিনী NDRF। তাদের সঙ্গে যোগ দিয়েছে গান্ধীনগর থেকে আসা 90 জন কর্মীর 3টি দল। এয়ার ইন্ডিয়া যাত্রীদের জন্য চালু করেছে একটি হেল্পলাইন 1800 5691444। এই নম্বরে মিলছে সর্বশেষ তথ্য। এদিকে দুর্ঘটনার পরপরই রাজ্যে যুদ্ধকালীন জরুরি নির্দেশনা জারি করেছেন গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল। আহতদের দ্রুত চিকিৎসা, উদ্ধার কাজ ত্বরান্বিত করতে সরকার ও প্রশাসন কাজ করছে সর্বোচ্চ তৎপরতায়। রাজ্য সরকারকে সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিমান দুর্ঘটনার কারণ এখনও জানা যায়নি, তবে তদন্তে নেমে পড়েছে ভারতের Directorate General of Civil Aviation DGC সহ সংশ্লিষ্ট একাধিক সংস্থা।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। তো দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করার আপনার কাছে আবারও অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।